মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। পদ্মপত্রে যেরকম জল টিকতে পারে না, গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ স্থির হয় না। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে সপ্তত্রিংশতিতম শ্লোক। যথৈধাংসে সমৃদ্ধগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে, হে অর্জুন, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। আমরা শুনছি এই পারমার্থিক জ্ঞান বা গীতার জ্ঞান লাভ করলে কি ফল হয়। প্রথমত গীতার জ্ঞান লাভ করতে হয় তত্ত্বদ্রষ্টা গুরু পরম্পরা ধারায় গুরুদেবের কাছ থেকে। সে গীতার জ্ঞান লাভ করলে প্রথম লাভ হচ্ছে আমি সমস্ত প্রকার মোহ থেকে মুক্ত হব। মোহ হচ্ছে জীবনের কঠিন পীড়া দেয় মোহ। তারপরে গতকালকে শুনেছি পাপ থেকে মুক্ত হওয়া যায়। আজকে ভগবান বলছেন আজকের শ্লোকে, সর্বকর্মাণি জ্ঞানাগ্নি ভস্মসাৎ কুরুতে তথা। সমস্ত প্রকার পুণ্য কর্মকেও ধ্বংস করে। পাপ যেরকম আমাদের জীবনকে নাশ করে, নরকে দুঃখ ভোগ করায়, পুণ্য পুণ্যের ফলে স্বর্গগতি, আর পুণ্য শেষ হয়ে গেলে আবার অধপতন, আবার যে কোথায় জন্ম হবে তার কোনো ঠিক নেই। তাই গতাগতি কামা কাম লভন্তে, পাপ পূর্ণ নরক স্বর্গ এরকম ভ্রমণ করাতে করাতে আমাদের জীবনের গতি স্থির হয় না। তাই ভগবদ্গীতার জ্ঞানের মাধ্যমে আমরা আমাদের জীবনকে ভগবানের সঙ্গে লিঙ্ক করে নিত্য আনন্দময় জীবন লাভ করে সম্পূর্ণরূপে দুঃখময় জগৎ থেকে মুক্তি লাভ করব।